তো forex bangla পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত। তো আজকে খুব গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনারা ফলো করলে আপনারা নিজেরা অনেক ভালো একটা অ্যামাউন্ট প্রফিট করতে পারবেন। আর আজকে যারা টেলিগ্রাম চ্যানেলে যারা ছিলেন তাদের জন্য এই ভিডিওটি, যারা আজকের সিগন্যালটি ফলো করেছেন বা ভিআইপি চ্যানেলে যারা আছেন তাদের জন্য এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট। তো দেখুন, আমি আজকে একটি সিগন্যাল আপনাদের সাথে শেয়ার করেছিলাম। যারা টেলিগ্রামে আছেন তারা হয়তো এই সিগন্যালটি আপনারা দেখেছেন। এখানে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন যে 3459 এবং 3455, এখানে সেল এন্ট্রি হবে এবং এটার টেক প্রফিট এবং স্টপ লস ভিআইপি চ্যানেলে দিয়েছিলাম। তো ভিআইপি চ্যানেলে কোথায় ছিল সেটা দেখুন, এই যে এখানে ভিআইপি চ্যানেলে টেক প্রফিট ছিল 3450, 3445 এবং 3440 এবং 3430। আর এই যে টিপি ওপেন, যারা ভিআইপি চ্যানেলে মেম্বার আছেন তারা এই জিনিসটা অবশ্যই ফলো করবেন। যখন দেখবেন যে টিপি ওপেন থাকবে তখন আপনারা একদম শিওর হবেন যে মার্কেট ডাউনে যাবে এবং হিউজ পরিমাণ মার্কেটে একটা ফল্ট হবে বা হিউজ পরিমাণ মার্কেট আপ হবে অথবা মার্কেট ডাউনে যাবে, মানে এটা সিগন্যালের উপরে ডিপেন্ড করছে। তো এইরকম সিগন্যাল কিন্তু আমি আরও দিয়েছি, যে সিগন্যালগুলোতে দেখা যায় মার্কেট যে পর্যায়ে আছে সেই পর্যায় থেকে মার্কেট নিচের দিকে আসে অথবা উপরের দিকে যায়, যত বেশি যাবে সেখানে আমি টিপি ওপেন দিয়ে রেখে দিই। তো এখানে আপনারা যে যেখানে যে পরিমাণ প্রফিট নিতে চান তারা সেখানে সেই পরিমাণ প্রফিট আপনারা নিতে পারেন, এটা সম্পূর্ণ নিজের উপরে ডিপেন্ড করবে। তো দেখুন আজকের এই সিগন্যালে কত দূর পর্যন্ত মার্কেট ডাউন হয়েছে, এটা জাস্ট একটাবার একটু খেয়াল করে দেখুন মার্কেট কোথায় ছিল। এখান থেকে মার্কেট একদম ডাউনে চলে আসছে, প্রায় আপনার 100 পিপসের মতো মার্কেট ডাউন হয়েছে। তো এখন মেইন যেই ব্যাপার সেটি হচ্ছে এই সিগন্যালটি আমি মানে কিভাবে আপনাদেরকে দিলাম, তো এটি আসলে বুঝতে হবে। তো এটি বুঝতে পারলে আপনারা নিজেরাও হিউজ পরিমাণ অ্যামাউন্ট প্রফিট করতে পারবেন খুব মানে ইজিলি। তো দেখুন আমি এখন যেই মার্কেটের মধ্যে আছি এটি হচ্ছে গোল্ড মার্কেট এবং এখানে কয়েকটা পয়েন্ট আপনারা খেয়াল করুন। আমি দিয়েছিলাম 34 কততে, 34, 3455 এবং 3459। তো এই যে 3455 এবং 59, এই 59 আর 55 এইটার মধ্যেই আপনাদের সেল এন্ট্রি নিতে হবে এবং সেল এন্ট্রি নেওয়ার সঙ্গে সঙ্গে মার্কেট ডাউনে আসছে। এবং আমি এখানে কেন সেল এন্ট্রিটা দিয়েছি সেটা দেখুন, এটা অবশ্যই কারণ আছে, কারণ ছাড়া কখনোই কোনো সেল এন্ট্রি আপনাকে দিতে পারবো না। তো এখানে দেখুন একটা মানে স্ট্রং বাই মার্কেট আপ হয়েছে। এটা কিন্তু মোটামুটি ধরুন 80 থেকে 90 ডিগ্রি অ্যাঙ্গেল অনুযায়ী মার্কেট কিন্তু আপ হয়েছে। এটা দেখুন, আপনারা খেয়াল করতে পারবেন। এই যে এখন খেয়াল করে দেখুন, এখানে কিন্তু 90 ডিগ্রি বা 80 ডিগ্রির মতো মার্কেট আপ হয়েছে। তো যখন কোনো একটা মার্কেট 80 ডিগ্রি বা 90 ডিগ্রির মতো যখন মার্কেট আপ হবে, তখন সেই মার্কেটটি ওই জায়গাটাতে কিন্তু ধরে রাখতে পারে না, তখন ওইখান থেকে মার্কেট পড়ে যায়। এবং পড়ে যাওয়ার পরে ওইখানে দেখুন একটা রেজিস্ট্যান্স এখানে তৈরি করেছিল। এই যে কয়েকটা পয়েন্ট আমি আপনাদেরকে দেখাই। এই যে এখানে এই যে পিন তৈরি করেছিল, এই যে এখানে দেখুন স্পাইক দিয়ে মার্কেট নিচের দিকে আসছে এবং তারপরে আবারও মার্কেট ওঠার চেষ্টা করেছে, বাট সেখানে পারেনি, আবারও মার্কেট নিচের দিকে আসছে। তো এইটা কনফার্মেশনটা আসার পরেই আমি আপনাদেরকে সিগন্যালটি দিয়েছিলাম এবং মার্কেট ঠিক ওইখান থেকেই মার্কেট ডাউনের দিকে চলে আসছে। এবং এসএলটি বসিয়েছিলাম কোথায়, এই যে এই পর্যায়ে এখানে দেখুন, এখানে কততে এসএলটি দিয়েছিলাম, এই যে এইটার উপরে, মানে এই যে এখানে যে ক্যান্ডেলটা আপনারা দেখতে পাচ্ছেন এই ক্যান্ডেলের ঠিক উপরে আমি এসএলটি দিয়েছিলাম। তো সেখান থেকে মার্কেট মানে ঘুরে চলে আসছে এবং মার্কেট অনেক ডাউনে চলে আসছে। তো এখানে কয়েকটা ব্যাপার আছে, সেটি হচ্ছে দেখুন একটা জিনিস খেয়াল করে দেখুন, 4 আওয়ার অনুযায়ী যদি আপনারা দেখেন, এই 4 আওয়ার অনুযায়ী এখানে দেখুন এই একটা ক্যান্ডেল তৈরি হয়েছে এবং আরেকটা ক্যান্ডেল তৈরি হয়েছে, দেন কিন্তু এই যে ক্যান্ডেল একের পর এক এই ডাউন ক্যান্ডেলগুলো কিন্তু তৈরি হচ্ছে। তো এখন এই যে এই জায়গাটাই দেখুন, এখানে কতগুলো 4 আওয়ার, এই সবগুলো 4 আওয়ারের ক্যান্ডেলগুলো কিন্তু আপ ট্রেন্ড ধরেছে এবং সবগুলো আপ ক্যান্ডেল তৈরি হয়েছে এবং মার্কেট আপে গিয়েছে। এবং এই যে এই জায়গাটাই দেখুন, এখানে কিন্তু মার্কেট আপে গিয়েছে, বাট এখানে কিন্তু একটু মানে ডাউনের ক্যান্ডেল তৈরি হয়েছে, মার্কেট ডাউনের দিকে আসছে। আর ঠিক সেমভাবে কিন্তু এখানেও একটা ক্যান্ডেল তৈরি হচ্ছে এখানে। তো এখানে মার্কেট আরেকটু ডাউনে আসবে, এসে এখান থেকে আবারও মার্কেট আপের দিকে যাবে, এরকমই আশা করা যায়। তো আজকের যেই ট্রেডটা ছিল, এই ট্রেডটা আপনারা অনেকেই হয়তো দেখা গিয়েছে যে 200 মুভিং অ্যাভারেজ অনুযায়ী হয়তো অনেকেই ট্রেড ওপেন করেছেন। এখানে দেখুন, এখানে আমি 200 মুভিং অ্যাভারেজটা দিয়ে আমি দেখাই দিই। এই যে এখানে, হ্যাঁ, এই যে 200 মুভিং অ্যাভারেজ অনুযায়ী অনেকে হয়তো ট্রেড ওপেন করেছেন। দেখা যাচ্ছে যে এই যে এই পর্যায়গুলোতে ওপেন করেছেন হয়তো লাভ হয়েছে, বা যারা এইখানে এসে যারা ওপেন করেছেন তাদের লস হয়েছে, একদম শিওর লস হয়েছে। আর এখানে একটা জিনিস আপনাদের ফলো করতে হবে, সেটি হচ্ছে এই 200 মুভিং অ্যাভারেজ যখন একটু কনফিউজের মধ্যে থাকবেন যে মার্কেট ঘুরে কোন দিকে আসতে পারে, তো এই ক্যান্ডেলগুলো একটু ফলো করতে হবে। ক্যান্ডেলগুলো ফলো করলে তখন আপনারা আরও ভালোভাবে ক্লিয়ার বুঝতে পারবেন। আর এখানে দেখুন, আমি যদি 50 MA যদি ব্যবহার করি, সেক্ষেত্রে এটা কিন্তু আরও ক্লিয়ারভাবে কিন্তু এখানে বোঝা যায় যে মার্কেট ডাউনের দিকে আজকে আসবে। যেমন ধরুন এটা আগেই কনফার্মেশন কিন্তু এখানে পেয়েছিলাম, এই পজিশনে কিন্তু কনফার্মেশন পেয়েছিলাম, দেন কিন্তু মার্কেট এখান থেকে ডাউনের দিকে চলে আসছে। তো এখন দেখুন মার্কেট কত দূর পর্যন্ত ডাউনে আসছে। তো আজকে যতগুলো ভিআইপি মেম্বার যারা আছেন তারা অনেক ভালো একটা অ্যামাউন্ট তারা প্রফিট করেছে। তো আশা করছি আগামী দিনেও হয়তো প্রফিট করবে। তো আগামী দিনের যেই সিগন্যালগুলো দিব সেই সিগন্যালগুলোর সঙ্গে সঙ্গে আপনারা এন্ট্রি নেওয়ার চেষ্টা করবেন। আর ডেইলি বেশি সিগন্যাল দরকার হয় না, একটা সিগন্যাল থাকলেই সেটা থেকে হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট প্রফিট করা যায়, যদি আপনার মানে ট্রেডিংয়ের যেই নলেজটা, এই নলেজটা যদি আপনার থাকে সেক্ষেত্রে। আর এখানে আরেকটা ব্যাপার আছে, সেটি হচ্ছে আপনারা এখানে হয়তো দেখতে পাচ্ছেন আমি একটি রোবট এখানে সেট করে দিয়ে রেখেছি, এটা রিয়েল অ্যাকাউন্টে। তো অলরেডি আমি এই রোবটটি রান অবস্থায় আছে, এটা টেস্টিংয়ে দিয়ে রেখেছি, যে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট প্রফিট করে যাচ্ছে। তো এই যে এখানে কিন্তু সবগুলো বাই এন্ট্রি কিন্তু আমি দিয়ে রেখেছি, মানে যতগুলো এন্ট্রি হবে সবগুলো বাই এন্ট্রি। কিন্তু রোবটের একটা ব্যাপারটা হয়েছে কি, এই রোবটটি এখান থেকে আমি শুরু করেছি বাই এন্ট্রি দেওয়াটা, এখান থেকে শুরু করেছি, মার্কেট নিচে আসছে, এই যে এইটুকু আপ হয়েছে, এর মধ্যে মার্কেট ক্লোজ করে দিয়েছে সবগুলো ট্রেডগুলো। এবং এখান থেকে যখন মানে এখানে ট্রেড ওপেন করেছে, দেন এখানে আসছে, দেন আবারও মার্কেট নিচে আসছে, এই জায়গায় যে ট্রেডগুলো ওপেন করেছে, এই যে নিচে এসে এই যে এই পজিশনে এসে আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন এই জায়গায় এসে কিন্তু ক্লোজ করেছে। তো এই রোবটের আরেকটা ভিডিও আমি মেকিং করব, তো দেখা যাক সেই ভিডিওতে আমি আরও ডিটেলস তুলে ধরার চেষ্টা করব। তো আশা করি বুঝতে পেরেছেন। তো স্ট্র্যাটেজি শুধু সবসময় একটা স্ট্র্যাটেজির উপরে ডিপেন্ড করে না, বেশ কিছু মার্কেটের ট্রেন্ড এবং মার্কেটের বেশ কিছু নিয়মকানুনের উপরে ডিপেন্ড করে। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে ফরেক্স বাংলার সঙ্গে থাকার জন্য। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর টেলিগ্রাম চ্যানেলে আপনি জয়েন করবেন যদি আপনি প্রফেশনাল ফরেক্স ট্রেডার হয়ে থাকেন বা ফরেক্স থেকে ইনকাম করার যদি কোনো চিন্তা করে থাকেন সেই ক্ষেত্রে। ধন্যবাদ সবাইকে।